দেখছেন সরাসরি সাম্যজিৎ।
আবরণ উন্মোচন করবেন আমাদের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য শ্রদ্ধেয় সুভাষ চৌধুরী মহাশয় এবং সকলকে পত্রিকাটি নিয়ে একবার উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ করব। আমাদের সাংবাদিক বন্ধুরা এই ছবিটি নেবেন।
আছেন ইন্দ্রজিৎ রায়, আছেন কুশনাভ কবি। আপনারা দেখছেন সেই ছবি। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের আইসি ইন্দ্রজিৎ রায়, বিশিষ্ট চিকিৎসক কুশনাভ কবি, ক্যাম্পাস ডাইরেক্টর।
আমাদের উগ্র ক্ষত্রিয় সমিতির কথা এই পত্রিকার মধ্য দিয়ে রয়েছে।
আপনারা দেখছেন সেই ছবি সরাসরি সাম্যজিৎ।
এরপর আমি মঞ্চে ডেকে নেব আমাদের সম্পাদককে। আচ্ছা, আমরা পরবর্তীকালে যেসব অতিথিদের মঞ্চে আহ্বান করেছি ওনাদেরকে নিচে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
স্বপ্ন দিয়েই দিনের শুরু, স্বপ্ন দিয়েই শেষ, তবু স্বপ্ন নিয়ে যায় না বাঁচা, বাস্তবটাই বেশ। তা সেই একটি বছর হলো আমাদের মাননীয় সম্পাদকের দায়িত্বভার গ্রহণ করেছেন। এই এক বছরে তিনি কি করেছেন, তার কি লক্ষ্য, আমরা শুনে নেব তার কাছ থেকে।
উগ্র ক্ষত্রিয়, এমনি ক্ষত্রিয় সমাজ আছে, আমার উগ্র ক্ষত্রিয় উড়িষ্যা সর্বনাশ।
আমাদের সম্পাদক মাননীয় অনুপ দানা মহাশয়। আমরা বরণ করে নেব ডক্টর দেবকুমার রায় মহাশয়কে, ইতিমধ্যেই আমাদের মধ্যে এসে পৌঁছেছেন।
আমি এই মাঝখানে ঢুকলাম, একটা কথা বলি। আমাদের যে সমস্ত সদস্য আছে তার মধ্যে কয়েকজনকে আমার এখানে আনার ইচ্ছে ছিল, এখনও আছে, তারা স্টেজে আসুন। আমাদের বিশ্বেশ্বর চৌধুরী, আমাদের শুভজিৎ গুহ এবং আমাদের তারাকিশোর রায়। আর আমি এই মুহূর্তে নামটা না বললেও আমি মনে করি আমাদের ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমাদের উদয় চাঁদ চৌধুরী, তিনি জানেন, কিন্তু তিনি বাইরে বসেছেন, কারণ ওনাকেও স্টেজে আসার জন্য অনুরোধ করছি। আর যদি আমাদের এক্সিকিউটিভ মেম্বারের মধ্যে সুব্রত মণ্ডল, বারবার যাকে ডাকছি, সুব্রত মণ্ডল ওখানে কাউন্টারে আছে, আমি অনুরোধ করছি সুব্রত মণ্ডলকে আবার ডাকা হোক। সুব্রত মণ্ডলকে একবার কেউ ডেকে নিয়ে আসুন, আমি অনুরোধ করছি। সুব্রত মণ্ডলকে যারা আছেন ডেকে নিয়ে আসুন। না, কাজটা আগে তার দরকার, কাজ হয়ে গেছে অনেক। সুব্রত মণ্ডলকে আনার জন্য আমি অনুরোধ করছি। আচ্ছা, আমি ডেকে নিয়ে আসছি।
এখন আমাদের সম্পাদক তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন মাননীয় অনুপ দানা মহাশয়।
আর একজন যে প্রচণ্ড পরিশ্রম যারা করছে, এরা একটু ভালোবাসে, এদেরকে একটু চিনুন। এরা আমাদের নতুন এক্সিকিউটিভ কমিটির ছেলে হয়েছে সুদীপ্ত মণ্ডল আর অমিতাভ রায়, এরাও স্টেজে আসছে। খুব অল্প অল্প কথা হওয়ার পর মূল কথাটা আপনারা বলবেন। অমিতাভ রায়, সুদীপ্ত মণ্ডল, সুদীপ্ত মণ্ডল, অমিতাভ রায়, সুদীপ। আর আমাদের যে ক্যাশিয়ার, আমাদের ক্যাশিয়ার যে আমরা নতুন যে করেছি, আমরা ক্যাশিয়ার ব্যাংক ছিল প্রিয়ব্রত পাঁজা, প্রিয়ব্রত পাঁজা, অমিতাভ, প্রিয়ব্রত পাঁজাকে ওখান থেকে তুলে এখানে নিয়ে এসো। নতুন এক্সিকিউটিভ কমিটিদের আপনাদের দেখানো হচ্ছে, সেটা ওই ফাঁকে দেখিয়ে দিই, তারপরে একটু কথাবার্তা বলবো। আমি মাঝখানে ঢুকে পড়ছি, কিছু মনে করেন না, দেখুন আমরা একটু বাংলায় চলছি, বন্ধ করে করছি। অমিতাভ মণ্ডল, আর কি আছে আমাদের? না, তখন আর হবে না, কি আছে? প্রিয়ব্রত পাঁজা ডাকতে গেল, প্রিয়ব্রত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমাদের তো স্টেজে রয়েছেন মহিলা যাদের রয়েছেন তারা হচ্ছে সমাপ্তিকা মণ্ডল, আমাদের আছেন তৃপ্তি সামন্ত, সায়ন্তী হাজরা, আর একজন আছেন তিনি অসুস্থ আছেন, আসেননি, মৌসুমী মণ্ডল। প্রিয়ব্রত পাজাকে আমি স্টেজে আসার জন্য বলছি, এনাদেরকে সম্বর্ধনা দেবেন আমাদেরই যারা প্রচণ্ড কাজ করছেন, সমাপ্তিকা মণ্ডল, তাকে বলবো এনাদের একটু গলায় একটু কাপড় পরিয়ে দেবেন, একটু সম্বর্ধনা দিন। উত্তরীয় পরে আমি কাপড়টা খুলে বলছি, বলতে পারিনি অনেক কিছু। এই আমাদের যারা এক্সিকিউটিভ কমিটির মেম্বার তারা একটু উঠে দাঁড়ান, আমাদের যারা এক্সিকিউটিভ মেম্বার হয়েছেন তারা একটু উঠে দাঁড়ান। এইসব আমি তো লাস্টে বলবো, তবুও বলছি, এইসব যারা এসেছে তাদের কাছে কিন্তু ইনক্লুডিং আমি, ইনক্লুডিং সেক্রেটারি, পরের বছর কিন্তু আপনারা কৈফিয়ত দেবেন যে আমরা কি করেছি।
আমরা আমাদের কার্যকরী সমিতির সদস্যদের চন্দনের ফোঁটা এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। কিন্তু সর্বাগ্রে বরণ করতে তো হয় সভাপতিকেই। সভাপতি মঞ্চে ছেড়ে চলে গেলে হবে না, সভাপতি কিন্তু প্রথম বরণ করতে হয়। মঞ্চে আসবেন মাননীয় মলয় নন্দী এবং মাননীয় জয়দেব কুণ্ডু মহাশয়।
আবার আমি দুটো করছি, আপনাদেরকে অনুরোধ করছি যে সভাপতি আমি আছি, যেহেতু বাড়ির সবচেয়ে বড় ব্যক্তি তারা, সেই ব্যক্তিটাকে বরণ না করলে হবে। আমি আমাদের সবাইকে বরণ করছি। আমাদের হাইকোর্টের যে উকিল আমাদের এক্সিকিউটিভ কমিটির মধ্যে আছে সৌম্যকুণ্ডু, সৌম্যকুণ্ডুকে এখানে আসার জন্য অনুরোধ করছি। সৌম্যকুণ্ডুকে অনুরোধ করছি এখানে আসার জন্যে। আর সভাপতি বরণ দরকার নেই, সভাপতিকে আপনারা ভালোবাসেন, এটাই যথেষ্ট, এদেরকে বলা হোক।
না বরণ করে না, হ্যাঁ চলো, করে না, করে না, করে না। এ বারদা আসুন, আসুন, আসুন বারদা,
যারা এতক্ষণ বরণ করছিলেন সভাপতি তাদেরকে বরণ করে নেবেন, অর্থাৎ মাননীয়া তৃপ্তি সামন্ত, মাননীয়া সমাপ্তিকা মণ্ডল এবং মাননীয়া সায়ন্তী হাজরা।
আসুন, আসুন, আসুন। হ্যাঁ
ওনারা এতক্ষণ অন্যদের বরণ করছিলেন, এবার সভাপতি ওনাদের বরণ করে নেবেন।
যিনি সঞ্চালনা করছেন তাকেও আমরা বরণ করে নেব এই পর্বে।
খুব ভালো কাজ করছে আমাদের।
সায়ন্তী হাজরা কাজ কম করে কিন্তু একদিনে এসে মাঠ করে দেয়। ও, আর আমাদের এই গোটা মণিমাঠটা যার, সেই ভদ্রমহিলা উনি আমাদের সাথে আছেন, এটা আমাদের গর্ব।
তৃপ্তি সামন্ত। আমরা বরণ করে নেব সৌম্য কুণ্ডু।
আসুন আসুন দাদা।
আমরা মোটামুটিভাবে বরণ করে নিলাম আমাদের কার্যকরী সমিতির সদস্যদের।
আপনারা দেখছেন, আমরা শুনে নেব বক্তব্য আজকের বিষয়বস্তু নিয়ে। আজকে যে
এরপর আমরা চলে যাচ্ছি সম্পাদকীয় প্রতিবেদনে। সম্পাদকীয় প্রতিবেদন পেশ করবেন আমাদের সম্পাদক।
আমরা শুনে নেব।
টিফিন দিতে টিফিন।
বলুন আজকে কি কি করছেন আপনারা? এদিকে লাইট, এদিকে আসুন। হ্যাঁ, কি কি করছেন আপনাদের এই সভা?
আজকে হচ্ছে আমাদের 27তম তো বার্ষিক সম্মেলন হচ্ছে আমাদের সমিতির।
হ্যাঁ,
আমরা প্রথম এবারে মানে সমিতিতে এসেছি। তা আমাদের প্রথম আজকে যেটা কাজ হচ্ছে যে আমরা আমাদের এই সম্মেলনে প্রথম যেটা করব, আমাদের বক্তব্য বা আলোচনাটা করবে স্টেজ থেকে। তারা বলবে যে 2000 থেকে 2025 সাল পর্যন্ত কী হয়েছে আর এখন আমরা কি করছি। এই আমি যখন বলছি তখন আমার পাশে এ হচ্ছে আমাদের
বিশ্বেশ্বর চৌধুরী, একদম বর্ধমান বিখ্যাত ব্যবসায়ী, ব্যবসায়ী সুরক্ষা সমিতির চেয়ারম্যান।
ব্যবসা, এও কাঁধে লড়েছে, আরম্ভ করেছে। আমাদের যেটা প্রথম কাজ, আমরা এখানে একটা বাড়ি করব। আমরা উগ্রক্ষত্রিয় সমিতির এখানে একটা ঘর করব। আমি বর্ধমান, বোলপুর, বাঁকুড়া এবং পুরুলিয়ার একটা অংশ এত উগ্রক্ষত্র থাকতে তাদের কোনো এখানে কোনো একতা নাই বা ঘরবাড়ির ব্যাপার নাই, তাদের থাকার ব্যাপার নাই, তাদের কোনো মুভমেন্ট করার ব্যাপার নেই। সেই জন্যে আমি সকলে, বিশেষ করে এখানকার যারা উগ্রক্ষত্রিয় আছে, বিশেষ করে এখন যারা আপনারা সাংবাদিক বন্ধু আছেন, তাদের সবাইকার সহযোগিতা এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমরা এখানে আমাদের ঘর বাড়ি করব। সেকেন্ড কাজ হচ্ছে আমাদের ওবিসি নিয়ে লড়াই করা। অর্থাৎ আমরা আগুরি হলেও কার 20 বিঘে সম্পত্তি আছে দেখার দরকার নেই। এমন অনেক আগুরি আছে সেই বিপিএল ভুক্ত এখন চাল খায়, তার ছেলে যদি 290 পায় চান্স পায় না, কিন্তু 270 যে পায় সে চান্স পায় ডিউ টু ওবিসির জন্যে। এই দুটোকে নিয়ে আমরা এখন লড়াই করে আমাদের সম্মেলনকে সাফল্য সমৃদ্ধ করতে চাই। আর শুধু এই সাথে আপনাদের মতন সাংবাদিকদের আমি সাহায্য চাই।
আপনার নাম পরিচয় আর
আমার পরিচয় হচ্ছে দেবব্রত হাজরা চৌধুরী, বর্ধমান জেলা উগ্র সমিতির আমি প্রেসিডেন্ট, আর বর্ধমান জেলার উগ্র ক্ষত্রিয় সমিতির আমাদের কার্যকরী সভাপতি শ্রী বিশ্বেশ্বর চৌধুরী, আর আমাদের এক্সিকিউটিভ সদস্য হচ্ছে সৌম্য কুণ্ডু অ্যাডভোকেট হাইকোর্টের। এইসব নিয়ে আমরা সব ময়দানে নেমে পড়েছি। Thank you. Tiffin দাও, আর ভাত খেয়ে আসবে।
আচ্ছা,
এবার তুই বল, বল কথা বল।
বলো, কি বলবো?
আজকের এই সভা নিয়ে কি বলবেন?
আজকে উগ্র ক্ষত্রিয় সমিতির 27তম বার্ষিক সম্মেলন। আমরা বিগত কম বেশি 20 বছর ধরে এই বার্ষিক সম্মেলনটা যাতে সার্বিকভাবে করতে পারি সেই চেষ্টা করে চলেছিলাম, কিন্তু বিগত যারা ছিলেন প্রতিনিধি, বিগত কমিটির যারা প্রতিনিধি ছিলেন তাদের অসহযোগিতা বলেন আর তাদের মানে বিশেষভাবে সাফল্য না হওয়ার জন্য এই বার্ষিক সম্মেলন সেইভাবে মানুষের মানে আমাদের আগুরিদের মধ্যে আকার দিতে পারেনি। কিন্তু আজকে 27তম বার্ষিক সম্মেলন আমরা এসে বুঝতে পারছি যে আমরা কতটা আগুদের মধ্যে এগিয়ে চলেছি। আমরা নবনির্বাচিত কমিটি, মাত্র কয়েক মাস আগেই আমরা এসেছি। আমাদের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নেই, আমরা সব রাজনৈতিক দলের সঙ্গে সবার সঙ্গে এক, আমরা বর্ণ সেই হিন্দু। আচ্ছা, সেই হিসেবে আমরা যেটা করতে চলেছি, আমাদের যারা পিছিয়ে পড়া মানুষজন আছেন, যেটা আগেই বললেন বাহারদা, যাদের শিক্ষাগত যোগ্যতা ভালো থাকা সত্ত্বেও মানে বিভিন্ন কাস্টের পদ্ধতিতে পিছিয়ে পড়েছে, সেই জন্য আমাদের উগ্র ক্ষত্রিয়দের ওবিসির ব্যাপারে আমরা একটা আন্দোলন করতে চাই। আর তার সঙ্গে উগ্র ক্ষত্রিয় যারা আছে আমরা গোটা বিশ্বে, বিশেষ করে ভারতবর্ষে যারা আছেন, তারা যেন ওবিসির আন্ডারে পড়ে, সেই ব্যবস্থার জন্য আমরা এই আন্দোলনটাকে, এই বার্ষিক সম্মেলনটাকে আমরা প্রস্ফুটিত করতে চলেছি।
বিশ্বেশ্বর চৌধুরী।
বিশ্বেশ্বর চৌধুরী, কার্যকরী সভাপতি, উগ্র ক্ষত্রিয় সমিতি।
হ্যাঁ বলে আপনি এসেছেন হাইকোর্টের, শুধু একটু বলে ব্যাস, একটু
আরে আর কি বলবো, বিশুদ্ধ
বলো না তুমি।
কি করবেন আগামী দিন একটু ব্যাস।
আজকে যেটা হচ্ছে সবই বলেছেন আগে, আমার নতুন করে বলার কিছু নেই। আমাদের ওবিসিটা তো করতে হবে, তার জন্য আন্দোলন তো হবে এবং আইনগতভাবে উচ্চ থেকে উচ্চতর আদালতে যদি যেতে প্রয়োজন হয় আমরা যাব, সেখানে আমরা পিছিয়ে থাকবো না। আর একটা ব্যাপার, এখান থেকে ছেলেমেয়েরা যেটা যাচ্ছে তারা যেটা কলকাতায় থাকতে পারে বা বিভিন্ন জায়গায় থাকা, তাদের পিছনে থাকা এবং সমস্ত আগুরি সমাজকে এক জায়গায় করে তাদের সুবিধা অসুবিধা যে কোনো ব্যাপারে ঝাঁপিয়ে পড়ার জন্য এই কমিটি এখন যেটা আছে নতুনভাবে তারা আবার নবরূপে কিন্তু তারা রাস্তায় নামছে। আগে যা হয়ে গেছে হয়ে গেছে, এখন বিশ্বেশ্বর বাবু বলেছেন বা সবাই বলছেন, আমরা সেইভাবে আগামী দিনে সমস্ত আগুরিকে ভারতবর্ষ তথা বিশ্ব, বর্ধমান তো বটেই, সবাইকে নিয়ে আগুরির সুবিধা অসুবিধা সব কিছু দেখে যাতে আগুরি সমাজ আগে যেমন ছিল সমস্ত জায়গাতে আগুরিদের প্রতিনিধি পৌঁছে দিয়ে তাদেরকে সামগ্রিক উন্নয়ন হয় এবং ছাত্রছাত্রী যারা পিছিয়ে আছেন তাদেরকে যাতে আমরা শিক্ষার আলোতে আগে নিয়ে আসতে পারি। আগুরি সমাজের পরিপূর্ণ বিকাশের জন্যই আমরা সবসময় সব জায়গাতে থাকব।
আপনার নাম পরিচয়।
আমার নাম সৌম্য কুণ্ডু, আমি হাইকোর্টের অ্যাডভোকেট কলকাতায়।
আপনারা দেখলেন বর্ধমানের রেল ইনস্টিটিউটে উগ্র ক্ষত্রিয় সমাজের সম্মেলন, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।